সম্মান জিনিসটা নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে সম্মান করলে অবশ্যই সম্মান ফিরে পাবেন। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবারই যদি তোমাকে নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান হৃদয়ে, পায়ে নয়। স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কখনো কারো আপন হতে পারে না। যে কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ছাড়া কোনোদিনও সম্ভব হয়নি। এমন কিছু কাজ করে যাও যেখানে তুমি হাসতে হাসতে মরবে, কিন্তু পুরো পৃথিবী তোমাকে ফিরে পাওয়ার জন্য কাঁদবে। আমি এটা বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে আটকাতে পারে না। অতীত ভুলে যেও, শুধু মনে রেখো অতীত থেকে পাওয়া শিক্ষাটা। পৃথিবীর সবচেয়ে সুখ কী জানো? বাবা মায়ের আদর। সবচেয়ে কষ্ট কী জানো? বাবা মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কী জানো? বাবা মায়ের ভালোবাসা। মূর্খ লোকের জন্য কখনো সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ আচরণের জন্য। উচিত কথা বলার মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন ক্ষীণ আলোর স্বার্থেই মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু সম্পর্ক তৈরি করাটা ভীষণ কঠিন। সম্মান হলো একটি আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। জীবনে সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। বাবার হোটেল থেকে বের হয়ে দেখো পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কত। মেয়েদের পেছনে সময় না দিয়ে নিজের কর্মের ওপর মন দাও, দেখবে সঠিক সময় আসলে শুধু মেয়েরা নয়, মেয়ের মা বাবাও তোমার পেছনে ঘুরবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।